আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও অনেক দিন পরে। আপনারা আমার আগের ভিডিও যারা দেখেছেন আপনারা কিন্তু জানেন আমি সাহা পরান বা ভাইয়াকে তো সবাই চিনেন মোটামুটি, আলহামদুলিল্লাহ। তো ভাইয়ার প্রোডাক্ট আবার নিয়ে এলাম এবং আজকে ভাইয়া বলেছে আপনাদের একটা সুপার একটা প্রোডাক্ট দিবে, সেই জন্য কিন্তু আমি আর দেরি করলাম না, ভাবলাম যে সুপার যেহেতু তো কি আছে আসলে দেখি। ভাইয়া কি প্রোডাক্ট নিয়ে এলেন আজকে?
এই প্রথম নিয়ে আসলাম জাপানি গ্লামার হোয়াইট ক্রিম, জাপানি গ্লামার হোয়াইট ক্রিম, এই যে জাপান, ঠিক আছে।
হুম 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 হুম
সবচেয়ে বড় কথা কিউআর কোড স্ক্যান করবেন, এটা চলে আসবে।
ইনশাল্লাহ।
এটা হচ্ছে যাদের ম্যাচরা এমন সমস্যা আছে তাদের ম্যাচরা এমন ক্লিয়ার হয়ে যাবে। একটা ক্রিমই, একটা ক্রিমই, আর একটা ক্রিমই যাবে হচ্ছে 2 মাস।
আচ্ছা আচ্ছা, একটা ক্রিমে 2 মাস।
একটা ক্রিম যাবে হচ্ছে 2 মাস। এই যে একটা ক্রিমই যাবে 2 মাস, জাম্বু সাইজ।
দেখি, বাবার এ তো জাম্বো সাইজ ভাই।
একটা ক্রিমে আপনার যত পুরনো ম্যাচরাই হোক ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা দেখেন এক হাত ভরে গেছে আমার। হ্যাঁ
হ্যাঁ, আর আল্লাহর রহমতে একটা কথা হলো কি যে এটা কিন্তু এমন একটা পণ্য যে পণ্যটা হচ্ছে কাঁচা হলুদ দিয়ে তৈরি, কাঁচা হলুদের।
তাই।
কারণ কি আপনি যে বলবেন যে আমার স্কিনে কোনো সাইড এফেক্ট কিংবা পার্শ্ব প্রতিক্রিয়া হবে কিনা, এটা কিন্তু কাঁচা হলুদের।
হুম হুম মানে কেমিক্যাল প্রোডাক্ট হলে তো সমস্যা হয় তাই না?
নো কেমিক্যাল, নো কেমিক্যাল। জি ম্যাম, কেমিক্যাল প্রোডাক্টসগুলো হয় কি আপনি যতক্ষণ ব্যবহার করবেন ততক্ষণই ভালো, ছেড়ে দিলে আবার কালো।
হুম হুম কালো। আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে পার্মানেন্ট একটা সলিউশন। হ্যাঁ, যা বলবো সত্য বলবো। আপনার সমস্যা প্রথম একটা নেবেন, নিয়ে যদি আপনি উপকার পান, আপনার ম্যাচটা যদি হালকা হয়ে যায় দীর্ঘদিনের ম্যাচটা, তাহলে আপনার সমস্যা তীব্র থেকে তীব্রতর হলে সেই ক্ষেত্রে আপনি 3টা ব্যবহার করতে হবে।
হুম
আর যদি নর্মাল হয় তাহলে একটা ক্রিমই এনাফ।
মানে হচ্ছে মানে যদি মানুষের এটা ইউজের পর চেঞ্জ আসে সে তো বুঝতেই পারবে।
রাইট রাইট রাইট
কিছু কমলে দেখা গেছে আরেকটা ইউজ করলে আরো কমলো, এরকম হবে না ব্যাপারটা, এটা বলতে চাচ্ছেন?
right right, হ্যাঁ এটাই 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 ব্যাপারটা হলো এটাই যে আপনার সমস্যা তীব্র থেকে তীব্রতর হলে 3টা ব্যবহার করতে হবে।
জি। আর মানুষের স্কিন তো এক একজনের এক এক রকম, সো অনেক সময় দেখা যায় একটু সময় নেয় কাজ করতে, আবার অনেক সময় দেখা যায় একটু র্যাপিডলি কাজ হয়ে যায়, তাই না?
রাইট রাইট, হ্যাঁ রাইট রাইট। তো এটা হচ্ছে এম চিহ্ন দেওয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যাদের ম্যাচরা সমস্যা আছে সমাধান হয়ে যাবে 100% মানি ব্যাক গ্যারান্টি ইনশাল্লাহ।
তাদের জন্য ইনশাআল্লাহ। ঠিক আছে, ওকে,
তবে হ্যাঁ, অবশ্যই আপনাকে মেমোটা রাখতে হবে, কারণ আমাদের তো অনেক কাস্টমার দেখা যাচ্ছে যে আপনি মেমোটা যদি না রাখেন আমাদের ওটা মাথায় থাকবে না, মেমো রাখতে হবে।
মাথায় থাকবে না।
এটা দাম হচ্ছে 50 গ্রাম ক্রিম, মেড ইন জাপান, মূল্য হচ্ছে 1550 টাকা, সবচেয়ে কম দামি ক্রিম।
আচ্ছা,
কারণ বাজারে হচ্ছে 25 গ্রাম ক্রিমগুলো বিক্রি হয় 1100 থেকে 1200 টাকা, 25 গ্রাম।
25 গ্রামটা।
আর এটা হচ্ছে 50 গ্রাম। একটা ক্রিম যাবে 2 মাস, একটাতেই ম্যাচটা ক্লিয়ার হয়ে যাবে, মানি ব্যাক গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে।
এখন আসেন আমি আপনাকে দেখাবো হচ্ছে ফর্সাটা। এটা হচ্ছে ফর্সা, এটা কিন্তু এম চিহ্ন দেওয়া নেই।
আচ্ছা আচ্ছা, না না এটা এমটি না,
আপনি এটা মেড ইন জাপান, আর এটা কিউআর কোড স্ক্যান করবেন, সব চলে আসবে। আপনার স্কিনটা যদি এত কালো হয়, একটা ক্রিম ব্যবহারে এত ফর্সা হয়ে যাবে, এবং উইদাউট সাইড এফেক্ট, উইদাউট পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া।
ইনশাল্লাহ ফর্সা হয়ে যাবে। হলুদের যেহেতু, তাই না?
হ্যাঁ, ওইটা ম্যাম ম্যাচরাটা হচ্ছে হলুদের, আর এটা হবে হোয়াইটেনিংটা হবে হচ্ছে আপনার ফুল সাদা, ফুল সাদা, এই যে আমি খুলে দেখাচ্ছি, এটা হবে একেবারে ফুল সাদা।
আর এটা আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এটা হলুদের না?
না, এটা শুধু ফর্সা করবে ব্রণ এবং ব্রণের দাগ যাবে।
আচ্ছা আচ্ছা,
আবার বলতেছি, ফর্সা করবে, চোখের নিচে যে কালো দাগগুলো আছে এগুলো ডার্ক সার্কেলগুলো ক্লিয়ার করবে।
ডার্ক সার্কেল।
100-এর মধ্যে 100%। একটা ক্রিমই এনাফ, একটা ক্রিমে ধবধবা ফর্সা হয়ে যাবে। হ্যাঁ, আপনি উপকার পেয়েছেন। এখন আপনি যদি মনে করেন যে আপনি এটা সারা জীবন ব্যবহার করবেন, করতে পারেন। এই ক্রিম স্কিন পাতলা করবে না, স্কিনে অবাঞ্ছিত লোম আনবে না, এবং অনেক সময় স্কিন দেখা যায় রক দেখা যায়, এটাও হবে না। আর আমরা দিচ্ছি মানি ব্যাক গ্যারান্টি, শুধু আপনি মেমোটা যত্ন করে রাখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনার আর প্যাকেটটা নিয়ে আসবেন, এই প্যাকেটটা কোটার যদি ফেলাই দেন কোনো যায় আসে না, কিন্তু প্যাকেটটা নিয়ে আসতে হবে।
আর খোসাটা নিয়ে আসবেন। হুম হুম হুম,
হ্যাঁ, একটা তো দেখাইতে হবে, নাহলে তো আমরা কোম্পানিকে, নাহলে কোম্পানি বলবে কি আপনি নিজে ব্যবহার করছেন হ্যান ত্যান।
কারণ কি নিয়েছেন দেখাতে তো হবে, তাই না? বা হচ্ছে কোম্পানিকে ফেরত দিতে হবে তো, যে
আর যখন আপনি প্যাকেটটা ফেরত নিয়ে আসবেন তখন কোম্পানি থেকে আমরা এটা ফেরত নিয়ে নিতে পারবো, আমাদের কোনো লস নাই।
লস নাই
সুতরাং এটাও দাম 1550 টাকা ফর্সা হওয়ার জন্য। আর কাঁচা হলুদেরটা হচ্ছে ম্যাচটা ক্লিয়ার করার জন্য। আর সবচেয়ে বড় যে ব্যাপারটা, ম্যাচটা ক্লিয়ার করার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আদারওয়াইজ অন্য ক্রিমগুলো ব্যবহার করলে আপনার দেখবেন যে স্কিন টানে, জ্বালা পোড়া করে, স্কিন লাল হয়। আমি চ্যালেঞ্জ করতেছি, আমাদের ক্রিম আপনি ব্যবহার করবেন, স্কিন জ্বালা পোড়াও করবে না, স্কিন লালও হবে না, স্কিন টানবেও না, এবং 100% আপনার ম্যাচটা ক্লিয়ার হয়ে যাবে এবং 100% ইনশাল্লাহ আপনি ফর্সা হয়ে যাবেন।
ইনশাল্লাহ। ঠিক আছে, ওকে।
মূল্য 1550 টাকা।
তো কি বোঝা গেল ভিউয়ার্স, আপনারা যদি এই ক্রিমটা ইউজ করেন আপনাদের কিন্তু কোনো লস নেই। যদি আপনার কাজ নাও হয় আপনি তো টাকা ফেরত পাচ্ছেনই, আর যদি কাজ হয়ে গেলে তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক বেশি খুশি, তাই না?
আলহামদুলিল্লাহ। জি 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 জি
স্কিনটা ভালো হয়ে গেল। তো যেহেতু এটা ভাইয়া ক্লেম করছে যে একটা ন্যাচারাল প্রোডাক্ট এবং এটা একটা জাপানিজ প্রোডাক্ট, ঠিক আছে, যে লেখাও আছে এখানে এবং কিউআর কোড স্ক্যান করে নিতে পারবেন।
জাপান, এবং কিউআর কোড স্ক্রিনগুলো চলে আসবে।
সো কোনো ভয় নাই। অনেকে ভাববেন যে কি ব্যাপার 1500 টাকা খরচ করব, না খরচ না, এখানে হচ্ছে ব্যাপারটা আসবে টেস্টের। আপনি টেস্ট করবেন যে ভাইয়ার প্রোডাক্ট আসলে কাজ দিচ্ছে, না হলে আপনার টাকা আপনি নিয়ে যাবেন, That's it.
নিয়ে যাবেন। হ্যাঁ, আর আপনি চাইলে আমাদের শপেও চলে আসতে পারেন। আমাদের শপটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping mall, দোকান নম্বর G39। আমাদেরকে পাওয়া যাবে, সুতরাং আমরা বাটপারি করব না। আর আমাকে অনেকেই চিনেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ অনেক চিনে, পপুলার, বলতে ভয় পান কেন, বলে ফেলেন, সমস্যা কি?
আমার ফেসটা অনেক পপুলার একটা ফেস, ঠিক আছে, পপুলার একটা ফেস, ঠিক আছে। তো আপনি চাইলে সরাসরি কল করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি একটু বলে দিচ্ছি, ম্যাম তো দিয়েই দিবে, তারপরে আমি বলে দিচ্ছি 01733312498।
হুম হুম, বলেন, আমি তো ডেফিনেটলি দিয়ে দিব। হ্যাঁ
আবার বলতেছি 01733312498, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই।
জি ঠিক আছে।
আপনারা অর্ডার করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আমরা নিচ্ছি 50 টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। যে কোনো গ্রামগঞ্জে, যে কোনো কোনায় চেপা চাপা আপনি পণ্য হাতে পৌঁছাই দিব আপনাকে, আপনি পণ্য হাতে পেয়ে বুঝে তারপরে টাকা দিবেন, ক্যাশ অন ডেলিভারি।
অলি গলি চিপা চাপা পেয়ে তারপর টাকা দিবেন, ঠিক আছে, ওকে,
অগ্রিম করবো একটাই যে যেহেতু আমাদের আপনি ঢাকার বাইরে 150 টাকা সার্ভিস চার্জ চায়, আপনাকে ফলস অর্ডার দিবেন না, এটা আমাদের লস হবে, আমাদের ক্ষতি করবেন না, ঠিক আছে?
জি জি, রাইট রাইট, ঠিক আছে। সো এছাড়াও কিন্তু আরো ভ্যারাইটিস কসমেটিক্স প্রোডাক্ট ভাইয়ের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা কিন্তু অনলাইনে অনেক ভাইরাল, তাই না?
পেয়ে যাবেন। ভাইরাল,
অনেক ভাইরাল, এখানে অনেক ভাইরাল প্রোডাক্ট আছে, ভাইয়ের সাথে ফোনে কথা বলে নিতে পারেন, টেস্ট করতে পারেন। যেহেতু এটা আপনাকে মানি ব্যাক গ্যারান্টি দেয়া হচ্ছে, দ্যাটস আপনি কিন্তু এটা দেখতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে ওনাদের ঠিকানা G39 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আল্লাহ হাফেজ।